কিশোরগঞ্জ। আর এ পর্যন্ত আমার ছবির সংখ্যা প্রায় 350 থেকে 400। প্রথম ছবি পাগল মন। এখন আপনাদের অনুমতি অপেক্ষায়, আপনারা যদি বলেন আমি নায়িকাকে এক্ষুনি ডাকবো। তো নায়িকা ডাকার আগে বাসার আগে আমি একটি ছবির ডায়লগ বা সংলাপ বলবো, যদি আপনারা শুনতে চান। একটি ছবিতে আমার বাবা থাকেন মরহুম রাজীব ভাই, মা থাকেন খালেদা আক্তার কল্পনা। ওই ছবিতে আমার একজন ভাই থাকে, খুব সহজ সরল, আর নায়িকা থাকেন আপনাদের জনপ্রিয় নায়িকা শাবনূর। আমার নাম থাকে মারুফ, আমার মায়ের নাম থাকে আয়শা। একদিন বাবার সঙ্গে ঝগড়া করে আমি বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি, ঠিক সেই মুহূর্তে বাবা আমাকে বলে, মারুফ কোথায় যাচ্ছ? বাবা, আমি রূপার কাছে যাচ্ছি, আমি রূপাকে ভালোবাসি, আর ভালোবাসা কোনো অপরাধ নয়। আমার চোখে দুনিয়ার সবচেয়ে বড় অপরাধ। কান খুলে শুনে রেখো, তুমি যদি চৌকাঠের বাইরে পা ফেলো, সারা জীবন এ বাড়ির দরজা তোমার চিরদিনের জন্য বন্ধ হয়ে থাকবে। আয়শা, তুমি কোথায় যাচ্ছ? আমার সন্তান চলে যাচ্ছে, আমার ছেলে চলে যাচ্ছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। দাঁড়াও আয়শা, তুমি যদি চৌকাঠের বাইরে এক পা ফেলো, মনে রেখো আমি তোমাকে তালাক দিতে বাধ্য হব, আমি তোমাকে 3 তালাক দেব। বলো তুমি কি চাও? তুমি কি তোমার ছেলের সাথে যেতে চাও, নাকি সারা জীবন স্বামী পরিত্যক্ত হয়ে ধুকে ধুকে এখানে মরতে চাও? বলো তুমি কি চাও? আমি বাড়ি থেকে বের হয়ে যাওয়ার আগে আমি মাকে একটি কথা বললাম, মা গো মা, তোমার আমার সম্পর্ক হচ্ছে মা আর ছেলের সম্পর্ক, আর আমার বাবার সঙ্গে তোমার যে সম্পর্ক কাগজ আর কলমের সম্পর্ক। এ কথা বলে আমি বাড়ি থেকে বের হয়ে চলে গেলাম। আমার ভাই চিৎকার দিয়ে বলে, মা গো মা, এক ভাই চলে যাচ্ছে, তুমি আমাকে ছেড়ে কেন চলে যাবে মা? এই পৃথিবীতে তুমি ছাড়া আমার কেউ নেই মা, আমার কেউ নেই। এই ছবিটি ছিল শুধু তোমারই ছবির সন্ধান। তো যাই হোক, সবাইকে কষ্ট দিলাম, শেষ একটি কষ্ট দিয়ে জোরে একটা হাততালি দিয়ে নায়িকা এক্ষুনি চলে আসবে। ধন্যবাদ সবাইকে।